আল্লাহ রে কাশি না। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এরে বেটা, তে আজ পঞ্চাশ গে হাইবি কি? আমরা কি এলাকাত চোরাই গেছি? সারাক্ষণ খালি ফোন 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 ফোন। বেটা ক পঞ্চাশ টিয়া এই ফোন নষ্ট করছ বেটা। আমরা কি টিয়া দিতাম না? আমরা কি কালা চোর? তো তাহলে কথা কিনলে গুলি বেটা, এমন কোন লোক আছে যে আপন দুইশো টিয়া হয় বেটারা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টিয়া দিয়ে দেবো তোরে। আইনি আরে কচ্ছা আইসি ও রংপুর একখানা ঘুরতাম আইসি বুঝছি। আরে এখন কি টিয়া পয়সার অভাব আছে বুঝোস না? রংপুর আসি, হ্যাঁ দেখি শুনি যাইয়ে রানি। কাড়ে দিল নাকি দেনাদারের জ্বালা যন্ত্রণায়।
আরে টেয়ারে মিনটে কইছে আজকে এত বাড়িতে গেছে, আর টেয়ার দরকার হয় যা, টেয়া ছাড়া যাইতাম না। তুই যাই করস আজকে তোর ডেলিভারি কি এর আয় সামু ন, তোর ডুবো ডেলিভারি না তোর ডেলিভারি সামু আয়, টেয়া ছাড়া কিভাবে আয় যাই তুমি খারা। এ বাবলু, এই কই, এই কই যাস, এই কই যাস, কই যাস, টেয়া দি যা, টেয়া। উবারে কি? হ্যাঁ
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ
ওই ঠিকই আছে গেলে কুরবার বাসায় গিয়ে বুঝছি।
হ্যাঁ
অবশ্যদিন কুরবার ডিম হয় আসলে।
হ্যাঁ, তুই আজকে ডেট আসিল, টাকা দিবি না? টাকা কই?
হ্যাঁ বেটা, আই টিয়া দিতেন না
হ্যাঁ টাকা দে।
বন্ধু। এ হয়েছে কি, তোর টাকা দেওয়ার জন্য আমি আসলে প্রচুর চেষ্টা করছি।
হ্যাঁ
আসলে কি তোর কোয়ালটা খারাপ রে বন্ধু।
হ্যাঁ
যতদিন তোরে আমি টাকা দেওয়ার জন্য চেষ্টা করি অতদিন আর একখান না একখান বিপদ আসি সামনে, অটোমেটিক আল্লাহর তরফ ইয়ে লাগে যে ঠাড়া হই খাড়াই যায়।
হ্যাঁ
আমি তোরে ওই টাকা দেওয়ার জন্য বিশ্বাস কর আমি ফোন উঠাইছি, মনে করছি তোরে রাত্রে আমি টাকাগুলা দিয়ে দিব।
হ্যাঁ
পরে হয়েছে কি আর আব্বার ধ্যান করু গিয়া, ওরে আল্লাহরে রাত কে হিগা হই খালি দপোয়ার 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 গেলাম আমরা দই যাই চাই মা ডেলিভারি না, পরে মাইজদি সদর হাসপাতাল আছে না, হিয়ানে লই গেছি। বন্ধু কি খা একখান বিপদ। আসল কথা হয়েছে কি, আজ যে তোরা আর টেয়া দিতে পারতাম না, এটা সারে মুই আটকে গেছি, গরু আনা হিয়ানে।
এ বেটা, ওই দিকে কইলি টাকা দিবি, আজকে কইছস টাকা দিবি, পরশু কইছস আবার টাকা দিবি, এরকম কি কি হয়েছে কথা কস টাকা?
না হয়েছে কি, তোর তো সব ঘটনা খুলে বলছে, আমার গরু হাসপাতাল রে ভাই।
তোর একবার কবুতর হাসপাতালে, একবার ছাগল হাসপাতালে, একবার ওইটা হাসপাতালে, তুই আবার ওই দিনকে কইছস তোর কুত্তারে অপারেশন করাইবি। কিরে তুই এরকম টাকা নেস কেন রে ভাই?
না বন্ধু, আমি তো আসলে বিপদে বিপদে ফাঁসে গেছি রে।
তুই কাজটা কিন্তু বালা করতেছিস না ভাই, তুই এখন আমার টাকা দে রে ভাই। কি এভাবে এভাবে করস কা?
আসলে শালা সরি, আসলে হয়েছে কি, ধর আর গরু তো হাসপাতালে রে বন্ধু, তুই যদি এ সময় যদি দুঃখের এই বিষয়টা যদি না বুঝস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গরুর লগে মনে হয় আরো মত হইব রে। তুই আরে বন্ধু আর কোয়ান দিন সময় দে, আর গরুর ডেয়াগার নাম তুই তোর টেয়া আই পাই ভাই গুনি হিসাব করি তোর অকার নে তুই আমরে বন্ধু, তুই আরে কোয়ান দিনের অন্তত সময় দে।
আজকে ডেট দে, কবে দিবি তুই টাকা দে, ক কবে দিবি টাকা?
এ আসলে হয়েছে কি,
হ্যাঁ
ধর গরু তো এখনো আনি নাই, আনি ধর বাচ্চা তো নাম তুই তৈব না, নাম টাম তুই তোরে আয় একটা ডেট দিমুনি ফোনে ফোনে।
হ্যাঁ হ্যাঁ। এ বেটা আর তো ফোন নাই, ফোন তো কালকা চুরিয়ে গেছে।
আচ্ছা এই তাহলে শুক্র শনি রবি সোম মঙ্গল।
হ্যাঁ বাইরে তোর কাছে আর একটা অনুরোধ, তুই আর ডেট আমারে আর দিস না রে ভাই, তুই ফাইনালি কবে দিবি এ কথা কই দে ভাই। আমি আর
আরে আল্লাহ রে, আর আর মাথার উপরে খা বিপদ, আর গরুর ডেলিভারি তোর এত সুন্দর সুন্দর করে কইয়ের তোর টেকা দিতে নাকি কালা সর।
কবে দিবি হিয়ান কই দে তুই, আরে কবে দিবি?
তোর তাই কইলাম শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ, বুধবারে বুধবারে সন্ধ্যায় ও ডেয়ার নাম তুমু, তুইও তাই ও আইলে খাইতি আইলে তোর আয় তোর ডেট দেবুনি।
হ্যাঁ
যা বন্ধু যা,
কবে দিবি নাম?
বুধবারে সন্ধ্যায় আরে
কি দাবাত কি আরে দিস তুই?
আরে দিছি।
রে গরুর দেয়ন, এ দাবাত কি মানুষ যায়?
আরে চল বন্ধু, আরে যায় যায় যায়, আরে যাইলে ও তো আনে মানুষ।
আচ্ছা ঠিক আছে চল।